মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, মানে পীরের দরবার ভক্তেরই কাবাঘর। নাউজুবিল্লাহ। ভাই আপনারা এখনো বলবেন যে তাহেরী মানে ভণ্ড না? ভাই এটা কি শিরিক হয় নাই ভাই? আল্লাহর ঘর কাবা ঘরের সাথে তুলনা করছে পীরের দরবারকে, এটা কি শিরিক হয় না? এখন আপনারা বলবেন যে তাহেরী ভালো, তাহেরী আপনাদের সুন্নিয়তের আলো। নাউজুবিল্লাহ। দর্শক, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, এই বিষয় নিয়ে একটি আলেমের মত আমরা শুনি, আসলে এই বক্তব্যটা কতটুকু সঠিক?
নিশ্চয়ই এ সকল মুর্শিদ এবং তাদের ভক্তবৃন্দ যারা মুর্শিদের দরবারকে কাবা মনে করে, তারা ইসলামের অনুসারী হতে পারে না, তারা মুসলিম হতে পারে না, তারা ভিন্ন কোনো ধর্মের অনুসারী হতে পারে। কেননা মুসলমান যারা, ইসলামের অনুসারী যারা, তারা বিশ্বাস করে যে তাদের কাবা কোনো মুর্শিদের দরবার নয়, তাদের কাবা মক্কায় অবস্থিত বাইতুল্লাহ।
দর্শক আপনারা শুনতে পেলেন এখানে আলেম বলল কি বললো, আপনারা শুনতে পেলেন। আমি আর এখানে বেশি কথা বলবো না ভাই। মানে কত বড় মানে সাইকো হলে, কত বড় একটা পাগল হলে এরকম কথাবার্তা বলতে পারে। ডাইরেক্ট এটা ভাই ডাইরেক্ট শিরক। আল্লাহর সাথে কি তুলনা, আল্লাহর সাথে তিনি তার পীরে তুলনা করছেন, পীরের দরবারকে তুলনা করছেন। নাউজুবিল্লাহ।
মোস্তাফি বাইতে ফোন দিতেছে, ওই দিন লেখছি কি দেখছেন নি? হ্যাঁ হ্যালো, এই শোনো আমি ওয়াজে আছি বুঝছো? আচ্ছা thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম।
হায় রে ভাই, কেমন দিলাম, কেমন দিলাম। এই যে কথাবার্তা নিজের বউকে নিয়ে, মানে কি অবস্থা ভাই। তাহেরী ভাই, মাহফিলের মঞ্চটারে আপনি কি বানায় ফেলাইছেন ভাই? এটা কি মানে নাটকের মঞ্চ, হাস্যরসের ফানি মঞ্চ? হায় রে আল্লাহ। মানে এখনো এই অন্ধ সুন্নি নামক সিন্নিখোররা এখনো বলবে তাহেরী ভালো। হায় রে আল্লাহ।
আমি তোর বাড়িতে যাই, দরজা খোলা পাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার এটা উদ্দেশ্য হইলো যাই হোক, আর বাড়িটা গেলাম না। কেমন দিলাম, কেমন দিলাম।
দেখেন ভাই দেখেন, এখানেও বললো কেমন দিলাম। মানে তার হাসার ভাবভঙ্গি, মানে সে যে একজন আলেম, সে যে একজন ইসলাম প্রচারক, তার ভিতরে এরকম কোনো ভাবভঙ্গি নাই। এরপরেও ভণ্ড মাজার পূজারী সিন্নিখোর অন্ধ কানাগুলো এই তাহেরীর পূজা করে যাবে। এখন কি বলবেন ভাই? আচ্ছা, এই যে ভণ্ড এই কুলাঙ্গারগুলো একের পর এক শাইখ আহমদুল্লাহর বিরুদ্ধে গজল গাইতেছে, শাইখ আহমদুল্লাহকে নিয়ে কটু মন্তব্য করতেছে, মানে যত যা আসে মুখে তাই বলতেছে। তো একটাবার এরা কি প্রমাণ দেখাইতে পারবে যে শাইখ আহমদুল্লাহ নিজের বউ নিয়ে হাস্যরসিকতা করছে, নিজের বউর ছবি তার বউর ছবি ফেসবুকে আছে, ইউটিউবে আছে, গুগলে আছে, দেখাইতে পারবেন একটা প্রমাণ ভাই? মানে শাইখ আহমদুল্লাহ প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় কোনো কথাবার্তা মাহফিলের ভিতরে বলে না, আপনাদের মতো নাচানাচি করে না ভাই। বিবেক দিয়ে কমন সেন্স দিয়ে ভাবেন যে আপনাদের তাহির একটা সাইকো, একটা পাগল, তারা অতি দ্রুত পাবনা মেন্টালে ভর্তি করুন, মানে তার মাথায় সমস্যা আছে ভাই। আর কতটা উগ্র শাইখ আহমদুল্লাহ একজন, তার সে অনেক অনেক বয়স্ক একজন আলেম, তার চেয়ে অনেক মানে অনেক বড়, তার বড় ভাইয়ের বয়সী একজন আলেম শাইখ আহমদুল্লাহ। তো তার ব্যাপারে মানে কি উল্টাপাল্টা কথাবার্তা, কি উগ্র উল্টাপাল্টা মনোভাব নিয়ে তাহেরী কথা বলে। যাই হোক ভাই, এসব অন্ধ সুন্নি মাজার পূজারীদেরকে নিয়ে কথা বলতে চাই না। আপনারা আপনাদের মাজার নিয়ে পড়ে থাকেন, দেখা হবে কিয়ামতের দিন, সেদিন আপনাদেরকে আল্লাহ নিজে হাতে বাটাম সাইজ করবে। যাই হোক ভাই, অত কথা আর বলবো না, ওইসব ভণ্ড মাজার পূজারি সুন্নি সিন্নি খোরদেরকে নিয়ে কথা বলতে চাই না ভাই। আর ভাইদেরকে বলবো, আপনাদের পায়ে ধরে বলি ভাই, আপনারা একটু চিন্তা ভাবনা করেন যে আসলে আপনারা কি করতেছেন আর শাইখ আহমদুল্লাহ এটা কি করতেছে। ভুল তো ভাই কম বেশি সবার ভিতরে আছে, একটু কমন সেন্স দিয়ে ভাবেন, মানে একটু কমন সেন্স খাটান যে তাহেরীকে আর শাইখ আহমদুল্লাহকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।